আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমি আপনাদের এমন একটা জিনিস দেখাবো, সেটা গ্রামের মানুষ ছাড়া কেউ চিনতে পারবে না। সেই জিনিসটা হলো এই জান। দেখছেন এই জানটা? এখানে যারা শহরের মানুষ দেখতেছেন তারা বুঝতেই পারবেন না যে এটা কি জিনিস। যারা গ্রামে বসবাস করে হয়তো তারা জানবে, কিন্তু সবাই না, কারণ এটা অনেক প্রাচীন পদ্ধতিতে মাছ ধরার ব্যবহার। দেখছেন, এটাই হলো সেই জান যেখানে অতীতে মানুষেরা মাছ মারত এবং প্রচুর পরিমাণ মাছ এখানে পাইতো। একটু আমি কাছে যে আপনাদেরকে আরও ভালোভাবে দেখাই। উফ, এই যে দেখুন, এই যে এটা পানি দেখতেই পাচ্ছেন, এই যে এটা হলো পানি, এটা আর ওই পারেও পানি, মানে এখান থেকে মাছ লাফ দিয়ে ওখানে আসবে আর মাছ যাবে। তারপরে যে মাছ যাতে লাফ মারতে না পারে সেই জন্য এখানে মানে এই যে পাতা দেওয়া হয়েছে, তালের পাতা। আমি একটু আপনাদের দেখাই যে মাছ এখানে আছে কি না, মাছ টাছ আছে কি না। এটা সেই জান, কি অবস্থা! মাছ তো বোঝা যাচ্ছে না, ওগুলো দল না টান দিলে বোঝা যাবে না। তো আপনারা সবাই তো দেখলেনই এই প্রাচীন মাছ ধরার ব্যবস্থাটি। এখন প্রায় এগুলো বিলুপ্ত অবস্থা, তেমন আর মাছ ধরা দেখা যায় না। আর একটু আমি দেখছেন মাছ ধরার। আর এখানে আগে শোল, মাগুর, কানস থেকে শুরু করে বিভিন্ন ধরনের মাছ এখানে পাওয়া যায়, সকল ধরনের মাছ এখানে আসা লাফ দেয়, এখানে লাফ দেয় আর এই গর্তে তারা আটকা যায়, তারা মানে লাফ দিতে পারে না, যার ফলে মাছগুলো পাওয়া যায় আর কি। এটা একটা প্রাচীন পদ্ধতি। এরকম মাছ ধরার যন্ত্র মানে এখন আর তেমন দেখা যায় না, এটা প্রাচীন পদ্ধতি। তবে বর্তমানে এখন অনেক ধরনের মাছ মারার এরকম পদ্ধতি রয়েছে, যেমন তারা আধুনিকতার ছোঁয়ায় কারেন্ট জাল, তারপরে আপনার আরও কী বলে শয়তান জাল, এগুলো বর্তমান তারা ব্যবহার করে। দেখছেন প্রাচীন পদ্ধতিটা অনেক সুন্দর লাগতেছে। আমি এটা আবার ওই রকম করে ঠিক করে দিই। একটা মানুষ করেছে, ইনকা করে দেয়, আর একজন দেয় এইরকম করে। এলো জান। এটা বর্তমান আমাদের সমাজে মানে শহরে অঞ্চলে দেখা যায় না বললে চলে, 100%-এর মধ্যে 99% শহরে দেখা যায় না। তবে গ্রাম অঞ্চলেও এখন দেখা যায় না। তবে অনেক আদিম মানে অতীতে যে সব বৃদ্ধ মানুষ রয়েছে তারা এই পদ্ধতির মাধ্যমে এখনও গ্রাম অঞ্চলে দেখা যায়। আমি জীবনে মনে হয় এটা এবার দিয়ে 5 বার দেখলাম। আমি গ্রাম অঞ্চলে থাকি, তো আপনারা তো বুঝতেই পারলেন এই মাছ ধরার পদ্ধতি বা টেকনিকটা। প্রাচীন পদ্ধতিতে কিভাবে মানুষ মাছ মানে ধরে, এটাই তার একটা দৃষ্টান্তমূলক উদাহরণ। তো আপনারা সবাই আমার সাথে থাকবেন আমার চ্যানেলে এবং অন্য ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ করা হলো। একটু দূরে থেকে দেখা এই জিনিসটা, দেখছেন, মানে দুই সাইড থেকে মাছ এসে লাফ মারে আর ওখানে আটকে যায়, ভিতরে চলে যায় আর লাফ মারতে পারে না। ভেরি একটা ইন্টারেস্টিং পদ্ধতি। এগুলো আমরা চাই এগুলো শিল্প, মাছ ধরার শিল্প পদ্ধতি যেন এখনও থাকে, একবার বিলুপ্ত না হয়। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এরকম ভিডিও ইনশাল্লাহ ভবিষ্যতে আরও পাবেন আশা রেখে, আশা ব্যক্ত করে আমি শেষ করলাম এই ভিডিওটি। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।